মনোজ ভর্মা পুলিশ কমিশনার পুজোর মরশুমে শহর কলকাতার ট্রাফিক ব্যবস্থা যানজট নিয়ন্ত্রণ পার্কিং সমস্যা গুলশন কলোনি এবং ইকবালপুরের ঘটনায় মূল অভিযুক্ত গ্রেপ্তার চারো মার্কেটে শ্যুট ঘটনা প্রসঙ্গে গার্ডেন রিচে ডিসি পোস্ট অফিসের কাছে শ্যুট এক ব্যক্তি খুন শহর কলকাতায় একের পর এক আর্মস উদ্ধারের ঘটনা শুভকামনা জানাই আজকে এখানে আমাদের ট্রাফিকের তরফ থেকে দুর্গা দুর্গাপূজার ট্রাফিক গাইড ম্যাপ একটা এটা ইনগ্রেশন হলো এছাড়াও ট্রাফিকের অনেকটা যেটা আমরা কিছুদিন আগে বলেছিলাম একটা অ্যাপ তৈরি হয়েছে পূজা বন্ধু সেটাও আজকে ইনগ্রেট ইনগ্রেশন হল ফর্মালি কী কী ফিচার্স আছে সেটা আপনারা সবাই দেখেছেন এছাড়া সাইবার উইং থেকে আমাদের অনেক কিছু এইবার পূজাতে স্পেশালি মানে করা হচ্ছে সাইবার সেফটি কীভাবে পূজাতে সাইবার সেফ থাকা যায় সেরকম কিছু কিছু ব্যবস্থা হয়েছে আমরা আশা করছি সাধারণ মানুষ এটা দুর্গা পূজার সময় সাইবার সেফ থাকবেন অ্যান্ড দুর্গা পূজার সময় ট্রাফিকের যা যা নিয়ম গাইডেন্স যেটা বলা হচ্ছে সবাই মেনে চলবেন আমাদের যে অ্যাপ আছে ওই দুর্গাপূজা অ্যাপে আপনারা দেখবেন অনেক ফিচার্স আছে এর মধ্যে পার্কিংয়ের ব্যবস্থা কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে সেটাও আমরা ইনক্লুড করেছি অ্যান্ড ট্র্যাফিকে কোনোরকম মানে এখন যেহেতু প্রি পূজার টাইম আছে প্রচুর মানে যেহেতু অফিস খোলা আছে দুর্গাপূজার ছুটি শুরু হয়নি অফিস খোলা আছে প্রচুর মার্কেটিংয়ের জন্য লোক বেরোচ্ছে তো আমরা স্পেশালি বলেছি শুধু ট্রাফিক দিন নেই থানা লেভেল ডিভিশনাল লেভেল ওদেরকেও বলেছি যাতে মানে শহরকে সচল রাখা যায় অ্যান্ড ট্রাফিকে ওরাও হেল্প করবে एंड हमारा एक्सट्रा मैन पावर ऑफिसर फोर्स हमारा चीजें जाते शहर सचल थे ट्राफिके को ना हो আপনারা কিছুদিন আগে জিজ্ঞাসা করেছিলেন ওই দুটো ইনসিডেন্ট গুলছেন কলোনি অ্যান্ড ইকবালপুর দুটো দুটোতেই মেন ছিল দুজনই হয়ে গেছে একজন দিল্লি থেকে একজন আমাদের লোকালি মানে এখানে কলকাতার আশেপাশে আউটসাইড কলকাতা জুড়ে এসেছেন ওখান থেকে গতকাল আমাদের টিম অ্যারেস্ট করেছে অ্যান্ড গতকাল চারু মার্কেটে একটা ইনসিডেন্ট হলো সেটা তদন্ত হচ্ছে আমরা আশা করছি মানে অনেক লিডস আছে আমাদের কাছে ওটা ডিটেকশন আজকে একটা আরেকটা ইনসিডেন্ট যেটা কোর্টে হয়েছে ওটা একটা সুসাইড নোট একটা কিছু আমরা পেয়েছি কিন্তু একজাক্টলি কি আছে ওটাই ঠিক আছে না অন্য কিছু আছে সেই সব অ্যাঙ্গেল থেকেই দেখা হচ্ছে অপহরণের ঘটনা আমি জেনে বলে দিতে পারবো একটা তিন চার দিন আগের সিথিতে একটা হয়েছিল সেটা গতকাল রিকভারি হয়েছে অ্যারেস্ট হয়েছে অ্যান্ড যেটা আপনারা আর্মস রিলেটেড যেটা বলছেন আমাদের হ্যাঁ এর উপর নিশ্চয়ই মানে এটা একটা চিন্তার কারণ আছে আর এর উপর আগে অনেক কাজ করা হয়েছে আমাদের বিভিন্ন বিং থেকে এস টি অ্যান্ড আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে তবু যেহেতু গতকাল একটা ইনসিডেন্ট হলো অ্যান্ড আজকেও যেটা ইনসিডেন্ট হয়েছে ওই ইনসিডেন্টে একটা আর্মস ইউজ হয়েছে সেটা দেখে মনে হচ্ছে ইলিগাল আর্মস আছে তো এর উপর নিশ্চয়ই আমরা একটু ভালো করে দেখব एंड आर्मस रिकाभर क्षेत्र और एक तो देव जाते यम घटना ना एंड विभिन्न जगह स्टेटर बहरे मैनुफैक्चारिंग यूनिट थे जरा आर्मस सप्लाईर संगे जुड़ uh, आज कलकता पुलिस तरफ अनेक जगह uh, बिहार झारखण्ड उड़ीसा येबा uh, अनेक जयंट रेड है अनेक रिकावरिशर अनेक बसी रिकाभरि या वेस्ट बेंगल पुलिस मे वो कर्डिनेट करापेशन कर स्टील किस आम ढूंढे तरह और की और इफेक्टिवली प्रिवेंट करा जाए निश्चय ऐक्शन নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে ক্রুজ লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগ করুন ডাব্লিউ ডাব্লিউ ডট এস আই এম ইডিউ ডট কম বিস্তারিত জানতে